ঘোষ সাহেবের ছবি চেপে ছেড়ে দিয়েছে। এগুলো বায়োডাটা চিন্তা ভাবনা করেন, দেখেন আল্লাহ কার ভাগ্যে লিখে রাখে আর দল কাকে দেয়। তো বেশি কথা বলবো না, যেই নমিনেশন পাক দলের পক্ষে ভোট করতে হবে, খালেদা জিয়ার তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। শকুনের হায়নার ছাড়া শেখ হাসিনার প্রতিকৃতির অনুসারী যারা আছে তাদের মুক্ত বাংলাদেশ করতে হবে। যারা আমাদেরকে বলে বাংলাদেশ থেকে বিতাড়িত করবে, এই বাংলাদেশের মাটি থেকে রাষ্ট্রপতি জিয়া মুক্তিযুদ্ধ করেছে, এই বাংলাদেশের মাটিতে বেগম খালেদা জিয়া এরশাদের আমলেও দেশ থেকে যায়নি বেড়াতে বিদেশে, এবং এই পনেরো বছরে কিন্তু যায়নি। এক এগারো মইনুদ্দিন ফখরুদ্দিনের রক্তচক্ষু উপেক্ষা করে মাটি কামড়ে পড়ে থেকেছে। তাই আমাদের সবার শেষ ঠিকানা প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। মাটি কামড়ে ছিলাম, মাটি কামড়ে বাংলাদেশে পড়ে থাকবো, মাটি কামড়ে এখানেই আমাদের হবে কি কবর, এবং এখানেই হবে আমাদের কবর জিয়ারত এবং জানাজা। এই মাটি থেকে আমাদের কেউ সরাতে পারবে না ইনশাআল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনারা দীর্ঘ রোদের তপ্ত পুড়ে যে সময়টা দিয়েছেন, আমি সত্যি আপনাদের প্রতি কৃতজ্ঞ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন সবাই মিলে ওখানে চলেন যে আমরা একসাথে বসে কথা বলবো। বাংলাদেশ জিন্দাবাদ।